নমস্কার, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। আধার কার্ড যদি থাকে, আপনার কাছে যদি আধার কার্ড থাকে তাহলে সতর্ক হয়ে যান। এইমাত্র নতুন নিয়ম ঘোষণা হলো। নতুন নিয়ম ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী। এবং যদি আপনার কাছে আধার কার্ড থাকে, সেই আধার কার্ডটিকে আপনি যদি টিকাতে চান এবং যদি এসআইআর এ কাজে লাগাতে চান, যদি এসআইআর এ কাজে লাগাতে চান তাহলে অবশ্যই এই নিয়মগুলো মেনে চলুন এবং আধার কার্ডকে আপডেট করুন। দেখুন কি বলা হয়েছে। আধার কার্ড এখন ভারতের নাগরিক জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। পরিচয় প্রমাণ থেকে শুরু করে ঠিকানা, ব্যাংকিং পরিষেবা, সরকারি প্রকল্প, স্কুল কলেজে ভর্তি কিংবা চাকরি, সব ক্ষেত্রেই আধার প্রয়োজনীয়। তাই আধার আধারে কোনো ভুল থাকলে তা বড় সমস্যার কারণ হতে পারে। এই বিষয়টি মাথায় রেখে Unique Identification Authority of India U I A D I A U I D A I U I D A I Aadhaar update সংক্রান্ত কিছু নূতন নিয়ম জারি করেছে, যা জানা প্রত্যেক আধারধারীর জন্য জরুরি। ইউআইডিএআই এর নির্দেশিকা অনুযায়ী আধার কার্ড আধার কার্ডে নাম সংশোধনের সুযোগ সীমিত। অর্থাৎ কেউ যদি নামের বানানের ভুল পান বা পদবি বা টাইটেল যুক্ত করতে চান, তাই একবার বা দুবারের বেশি করা সম্ভব নয়। একবার নাম পরিবর্তন করার পর আবার সংশোধনের সুযোগ পাওয়া যায় না। তাই প্রথমবার নাম সংশোধনের সময় অত্যন্ত সতর্ক থাকতে হবে। সংশোধনের সময় পাসপোর্ট, ভোটার আইডি বা প্যান কার্ডের মতো বৈধ নথির সঙ্গে রাখা এবং প্রতিটি অক্ষর ভালোভাবে পরীক্ষা করা প্রয়োজন, কারণ একটি ছোট ভুল ভবিষ্যতের বড় সমস্যার জন্ম দিতে পারে। তাহলে দেখতে পারলেন যে আইডি অর্থাৎ আধার আইডি বা আধার কার্ডকে যদি একবার নাম পরিবর্তন করেন দ্বিতীয়বার করা যাবে না। তাই যখনই করুন না কেন খুব সতর্কভাবে করবেন, কোনো রকম ভুল ভ্রান্তি যেন না থাকে এবং প্রতিটি অক্ষর মিলিয়ে মিলিয়ে দেখতে হবে, কারণ ভুল একবার হয়ে গেলে দ্বিতীয়বার সংশোধন করতে পারবেন না। কিছু কিছু ক্ষেত্রে এইগুলো নিয়ম আছে। আরও কি নিয়ম আছে এছাড়া কি বলা হয়েছে দেখুন। এছাড়াও আধার কার্ডে লিঙ্গ, জেন্ডার সংশোধনের ক্ষেত্রেও ইউআইডিএআই কঠোর নিয়ম প্রয়োগ করেছে। লিঙ্গ একবার পরিবর্তনের পর পুনরায় তা সংশোধন করা যাবে না। জেন্ডার সংশোধনের সময় বৈধ প্রমাণপত্র বা স্বঘোষণাপত্র, সেলফ ডিক্লারেশন জমা দেওয়া বাধ্যতামূলক। তাই এই পরিবর্তন করার আগে ভালোভাবে যাচাই করে নেওয়া উচিত, কারণ একবার পরিবর্তন হয়ে গেলে আর দ্বিতীয় সুযোগ পাওয়া যাবে না। কোনোভাবে যদি পরিবর্তন করে আপনি পুরুষ লিখে ফেললেন, ফিমেল, মহিলা হয়ে গেলেন, সেক্ষেত্রে কিন্তু পরিবর্তন করা খুব কঠিন একবার সাবমিট হয়ে গেলে। তাই আপনাকে সতর্কভাবে আপনার জেন্ডার, অর্থাৎ আপনি পুরুষ কি মহিলা কি উভয়লিঙ্গ ক্লিপ যাই হন না কেন, আপনাকে কিন্তু একবার সঠিকভাবে এটাকে লিখতে হবে বা জানাতে হবে এবং তার জন্য প্রয়োজনীয় তথ্য বা আপনাকে নিজে ঘোষণাপত্র আপলোড করে দিতে হবে যে আমি এই পুরুষ অথবা মহিলা। এটা যদি একবার ভুলক্রমে পুরুষের স্থলে মহিলা হয়ে যায় বা মহিলার স্থলে পুরুষ হয়ে যায়, তাহলে কিন্তু আবার সেটাকে সংশোধন করার আপনি সুযোগ পাবেন না। তবে আধার ঠিকানা পরিবর্তনের ক্ষেত্রে, আধারে ঠিকানা পরিবর্তনের ক্ষেত্রে কিছুটা নমনীয়। কেউ যদি বাড়ি পরিবর্তন করেন বা অন্য শহরে স্থানান্তরিত হন, তবে প্রয়োজনে একাধিকবার ঠিকানা পরিবর্তন করা যেতে পারে। প্রতিবারই ঠিকানার প্রমাণ হিসাবে বিদ্যুতের বিল, ব্যাংক স্টেটমেন্ট বা ভাড়ার চুক্তিপত্র, রেন্ট এগ্রিমেন্ট, যারা ভাড়া থাকে তাদের জন্য এগ্রিমেন্ট হয় যে আমি এত টাকা ভাড়া দেবো, মাসিক ভাড়া, সেই রেন্ট এগ্রিমেন্ট জমা দিতে হয়। মোবাইল নম্বর এবং ইমেল আইডিও অনলাইনে সহজেই পরিবর্তন করা যায় এবং এর জন্য ওটিপি এর মাধ্যমে যাচাইকরণ বা ভেরিফিকেশন প্রক্রিয়া সম্পন্ন হয়। এসব ক্ষেত্রে রেন্ট এগ্রিমেন্ট অর্থাৎ ভাড়ার চুক্তিপত্র বা ঠিকানা পরিবর্তন, ঠিকানা পাল্টানো আপনি বারবারই করতে পারবেন, কারণ একটি মানুষ আজ এখানে কাল, আজ গ্রামে কাল শহরে চলে যেতেই পারে। সেক্ষেত্রে আপনার ইমেল আইডি পরিবর্তন, মোবাইল পরিবর্তন বা আপনার ঠিকানা পরিবর্তন, এগুলো অতি সহজেই অনলাইনে নিজেরাই করতে পারবেন। ইউআইডিএআই জানিয়েছে ইউআইডিএআই জানিয়েছে আধার আধার কার্ড আপডেটের সময় ভুল তথ্য দিলে আপডেটের অনুরোধ বাতিল হতে পারে। ভুল তথ্য দিলে বাতিলও হতে পারে, কারণ আগে যে তথ্য দেওয়া রয়েছে তার সঙ্গে যদি মিল না হয় তাহলে আপনার আবেদন বাতিল হতে পারে। তাই অনলাইনে বা অফলাইনে আপডেট করার আগে সব তথ্য ভালোভাবে যাচাই করে নেওয়া অত্যন্ত জরুরি। ভুল তথ্যের কারণে শুধু আপডেট বাতিল হয় না, নথিপত্রের মিল খুঁজতেও সমস্যা দেখা দেয়। এর ফলে ব্যাংক অ্যাকাউন্ট খোলা, সরকারি প্রকল্পের সুবিধা গ্রহণ, পাসপোর্টের আবেদন সহ একাধিক কাজ ব্যাহত হতে পারে। তাহলে দেখেছেন, আধার এখন নাগরিক জীবনে একটা প্রত্যন্ত জিনিস হয়ে গেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। আপনি ব্যাংকের বই করতে যাবেন, সেখানে আধার লাগবে। আপনি সরকারি কোনো প্রকল্পের সাহায্য গ্রহণ করবার জন্য, যেমন ধরুন আপনি বাড়ি আপনি একটা বাড়ি নেবেন, বাড়ি পাওয়ার উপযুক্ত, সেখানে আধার লাগবে। কোথায় না লাগবে আধার, সর্বত্রই আধারের প্রয়োজন। সংক্ষেপে ইউআইডিএআই এর নূতন নিয়ম অনুসারে আধার আপডেট এখন আরও নিয়ন্ত্রিত ও নিরাপদ হয়েছে। তবে এর অর্থ এই নয় যে ভুল সংশোধনের সুযোগ সীমাহীন, বরং নাগরিকদের সতর্ক থাকতে হবে যাতে প্রথমবারেই সঠিক তথ্য প্রদান করা যায়। কারণ আধারে একবার ভুল হলে পরবর্তীতে তা সংশোধন করা অনেক জটিল হয়ে যায়।
তাই আধার আপডেটের সময় প্রতিটি তথ্য যাচাই করে সতর্কতার সঙ্গে পদক্ষেপ নেওয়াই বুদ্ধিমানের কাজ। তাহলে দেখলেন, আধার নিয়ে এই ছিল একটি আপডেট, অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, যা নাগরিক জীবনে একান্ত প্রয়োজন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।